বিজ্ঞান বলে ব্রেনের সবচেয়ে বেশি সেল ব্যবহার করেছে বিজ্ঞানী নিউটন। তাকে রব যত দিছেন তার টেন পার্সেন্ট ব্যবহার করেছে পৃথিবীতে একজন, সে হলো কে? নিউটন। আর আমরা আমাদের আকীদাত থেকে বলি সবচেয়ে বড় সেল ব্যবহার হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিউটন শুধু তার জীবন নিয়ে ভাবছেন, তার জীবনে নিয়েই ভাবছেন, তার সমসাময়িক জীবন নিয়ে ভাবছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, তিনি আদম থেকে তিনি পর্যন্ত, তিনি থেকে কিয়ামত পর্যন্ত যতজন ছিল, যতজন আসবে, যা ছিল, যা আসবে সব জানতেন। পৃথিবীতে একটাই ঘর আছে, যেই ঘর বারবার যাওয়ার জায়গা। বলেন বারবার কি? বারবার যাওয়ার জায়গা একটাই ঘর পৃথিবীতে, মাসাবাতান। মাসাবা, মাসাবা মানে বারবার ফিরে আসার জায়গা। এখানে বিবি এক চোখ দিয়ে দেখছে, ওই এক চোখ আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ দেখে ঝলসে গেছে। এবার বিবি বলতেছেন এক চোখ তো চলে গেল, কিন্তু আমি ওই চেহারা আবার দেখবো যেই চেহারা, যেই চোখ আল্লাহর নূরের ঝলক দেখছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. صدق الله مولانا العظيم. আজকে কত তারিখ? তিরিশে জুন দুই হাজার চব্বিশ, মারকাজুত তালিম ও তারবিয়া হাটহাজারী। আজকের এই পবিত্র ইসলাহি মজলিস উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আজিজ তালাবা, এতক্ষণ মাওলানা কথা বললেন হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল দামাত বারাকাতুহু। সে এমন এক পয়েন্টে কথা বললেন যে পয়েন্টে আমি সবচেয়ে বেশি অপরাধী, যে দোষে আমি সবচেয়ে বেশি দোষী। আমাদের কথা হয়ে গেছে বেশি, কাম হয়ে গেছে কম। এজন্য কিল্লাতে কালাম, কিল্লাতে তাআম, কিল্লাতে মানাম। কথা বলতে হবে কম, খাবার খেতে হবে কম, ঘুম যেতে হবে কম। কিল্লাতে ইখতিলাত মাল আনাম, মানুষের সাথে অযথা মেলামেশা করতে হবে কম। আর এই চারটা মাসালায় আমরা হয়ে গেছি বেশি। কিল্লাতে কালামের জায়গাত কাসরাতে কালাম, কিল্লাতে মানামের জায়গাত কাসরাতে মানাম, কিল্লাতে তাআমের জায়গাত কাসরাতে তাআম, কিল্লাতে ইখতিলাত মাল আনামের জায়গাত কাসরাতে ইখতিলাত মাল আনাম। বাস্তব না বাস্তব বলে? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাকে টেনে ধরতেন মাঝে মাঝে আর বলতেন, হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ, এটা আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, এটা আমাকে কি করে, এটা তুই তোর জন্য। হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ, এটা আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। জিহ্বা শুধুই একটা গোশতের টুকরা, শুধু একটা কি বলে, শুধু একটা গোশতের টুকরা। এটার কাছে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন পানা চায়। সকালে উঠা শরীর হুজুর চুপ করে দাও, হুজুর করে দাও। না না, সারিয়া মাদ্রাসার মোহতামিম হুজুর দামাত বারাকাত, তিনি বাকিয়াতুস সালাফ হুজ্জাতুল খালাফ, বাকি আগেওয়ালাদের স্থলাভিষিক্ত। আহ এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইমরিন, মা মিন ইমরিন, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, মা মিন ইমরিন নাফাসা, নিঃশ্বাস নেয় না কোনো মানুষ, ইল্লা কুতিবাত, ওই নিঃশ্বাসটা লেখা হয়ে যায়, ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন, হয়তো এ পাশে লেখা হয়ে যায় অথবা কি এ পাশে লেখা, বলেন হয় এ পাশে লেখা হয় অথবা এ পাশে লেখা হয়, লেখা হওয়া নিশ্চিত। কোনো নিঃশ্বাস নাই যেটা লেখা হয় না, কোনো কথা নাই যেটা লেখা হয় না। ওমা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আতীদ শব্দের অর্থ হলো চৌকস। এমন এক হেফাজত করে আমি ঠিক করে দিছি যার কলম থেকে তোমার জীবনে কোনো কথা বাদ পড়বে না, কোনো কথা কি কোনো নিঃশ্বাস বাদ পড়বে না, কোনো নিঃশ্বাস না চোখের ইশারা বাদ পড়বে, না হাতের ইশারা বাদ পড়বে, না দিলের ধড়কন বাদ পড়বে, না দিলের তাসাব্বুর বাদ পড়বে। চল্লিশ বছর পরে যেটা কল্পনা করবে সেটাও বাদ পড়ে না, সেটাও কি বলেন, সেটাও বাদ পড়ে না। এজন্য জবানের হেফাজত করা। আজীব বিষয় হলো জবান একটু নাড়া, একটু হালকা, আচ্ছা হালকা, সুবহানাল্লাহ, কতক্ষণ লাগছে? একবারের সুবহানাল্লাহ নেকি যদি কোনো মানুষ দেখতো কলিজা ফেটে মরে যেত। জিবরিল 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 জানে না একবার সুবহানাল্লাহর মধ্যে রব কি পরিমাণ রেখে দিয়েছেন। মানুষ জানা তো দূরের কথা, জিবরিল জানে না। জিবরিলের তাসাউর যেখানে গিয়ে শেষ, সুবহানাল্লাহর পুরস্কার সেখান থেকে শুরু। বলে এটা জিবরিল জানেন, এটা কি দিয়ে তর্জমা করলেন? ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। নাফসুন যদি নাকেরা হয়, মা যদি মা নফিয়া হয়, মা নাফিয়ার পরে নাকেরা তাউম্মু, আর নাকেরা তো তাহতান নফি তাউম্মু। নাকেরা তাহতান নফি কি হয়? উমুমের ফায়দা দেয়। কিসের ফায়দা দেয়? তাহলে মা মিন নাফসিন ওমা তাদরি নাফসুন, তাহলে কে কে জানে না?
পৃথিবীর কেউ জানে না। চিটাঙ্গের তো বাবারাও জানে, চিটাঙ্গের কারা জানে বলেন? বাবাও জানে, বাবা ডাবা জানে। লেকিন রব বলেন ওয়ামা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। মিন কুররাতি আয়ুন এটাও আবার নাকেরা, মিন কুররাতি আয়ুন এটাও আবার নাকেরা। তরজমা কি? এক এক জাররা নেকির বিনিময়ে যেই পরিমাণ জাররা কুররাতে আয়ুন আমি রাখছি এটাও কেউ জানে না। কি হয়? নাফস নাকেরা, কুররাতে আয়ুনও কি বলেন? নাকেরা। তো তো এবার তরজমা কি হলো? কুররাতে আয়ুনের এক জাররাও কেউ জানে না, আর কোন নফসও জানে না। বুঝতে পারছি বলেন? হ্যাঁ। আবার মিন মিনে বয়ানে যদি ধরেন মিন মিনে তাবেজিয়া তো তসাচ্ছে, মিন যদি ধরেন মিনে তাবেজিয়া তাহলে তার জমা কি? এক জাররা মজা পৃথিবীর কোন নফস জানে না। পুরা মজা তো জানা দূর কি বাত, কি বলছি বলেন? পুরা মজা জানা তো অসম্ভব। কুররাতে আয়ুন, মিন কুররাতে আয়ুন, মিনে যদি তাবেজিয়া তাহলে মিন কুররাতে আয়ুন এক জাররা নেকির এক জাররা মজা পৃথিবীর কেউ জানে না। কি হয়? এই যে দেখতেছেন আমরা একটু ছোট মজলিস, ছোট মজলিস, লেকিন এটার দাম কত রব ছাড়া কেউ জানে না। এ আমাদের একটু আশা, আপনাদের একটু বসা, ভাবির একটু সোনাবুট খাওয়ানো, হ্যাঁ বলে জানে না, কেউ জানে না, এটা জানে না, রব ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। রব দেখে দেখে বলে দিবেন, হাসরের ময়দানে আবার বলে দিবেন এটা এটার বিনিময়ে, এটা এটার বিনিময়ে, এটা এটার বিনিময়ে। প্রতিটা নেকির গায়ে লেখা পাবে, লেখা পাবে এটা এটার বিনিময়ে, এটা এটার বিনিময়ে, এটা এটার বিনিময়ে। আমলের নাম লেখা থাকবে, আর আমল করার টাইম লেখা থাকবে, আমল করার তারিখ লেখা থাকবে। কি কি লেখা থাকবে বলেন তো? তারিখ, টাইম, আমল। এবার তিনোটা দেখার পরে আল্লাহু আকবার কাবীরা, এটা দেখাবেন কেন? আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া সাআদাতাইন কি মিফতাহু দারি সাআদাতাইনের মধ্যে লিখছে, হাদিউল আরওয়াহের মধ্যে লিখছে, হাদিউল আরওয়াহ। কি কি প্রসঙ্গ ছিল? দেখার পরে বান্দাকে আল্লাহ কেন দেখাবেন, এটা কেন দেখাবেন? দেখার পরে ফাতাযকুরুনাহা, বান্দার আবার মনে পড়বে।
সঙ্গে সঙ্গে যেমন একটা গাছ জমিন থেকে আসমান বিস্তৃত, ওই গাছের মধ্যে লেখা আছে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের তিরিশ তারিখ রবিবার বাদ মাগরিব মারকাজুত তালিম ওয়াত তারবিয়ার মধ্যে এই বয়ানের এই অংশের এই শব্দের এই পুরস্কার।
তিরিশ তারিখ রবিবার মার্কাজ তালিম
এটা দেখার সঙ্গে সঙ্গে বান্দার সবগুলো সেল আল্লাহ তাআলা জান্নাতে খুলে দিবেন। ব্রেনের বিজ্ঞান বলে ব্রেনের সবচেয়ে বেশি সেল ব্যবহার করেছে বিজ্ঞানী নিউটন। তাকে রব যত দিছেন তার টেন পার্সেন্ট ব্যবহার করেছে পৃথিবীতে একজন, সে হলো কে? নিউটন। আর আমরা আমাদের আকীদাত থেকে বলি সবচেয়ে বড় সেল ব্যবহার হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নিউটন শুধু তার জীবন নিয়ে ভাবছেন, তার জীবনে নিয়েই ভাবছেন, তার সমসাময়িক জীবন নিয়ে ভাবছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, তিনি আদম থেকে তিনি পর্যন্ত, তিনি থেকে কিয়ামত পর্যন্ত যতজন ছিল, যতজন আসবে, যা ছিল, যা আসবে সব জানতেন। তাহলে কারটা বেশি ব্যবহার হয়েছে?
মুহাম্মদ মুস্তাফা।
লেকিন এটা কি পুরা পুরা সেল সবগুলো কোষ কোষ খুলে দেওয়া হয়েছিল না কিছু? ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা,
কিছু
কিছু না পুরাটা।
কিছু
ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি যা দিয়েছি সেখান থেকে আমি যা জানি, আমার খাজানা যা আছে সেখান থেকে অল্পই দিয়েছি। আর ওই অল্প কদ্দূর ছিল?
সুবহান
উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে আমি পর্যন্ত, আমি থেকে কিয়ামত পর্যন্ত সকলকে যা দেওয়া হয়েছে আমাকে একা তার সবটা দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
আর তাকে এবার রব কি বলেন? তোমাকে তো অনেক দিয়েছি না, লেকিন আমার কাছে যা আছে তার তুলনায় কদ্দূর দিয়েছি জানো? ইল্লা কালিলা, ইল্লা, হ্যাঁ তোমাকে আমি অনেক দিয়েছি, এটা ঠিক।
ইল্লা কালিলা,
ইন্না আতাইনাকাল কাউসার, তোমাকে আমি অনেক দিয়েছি। কাউসার মানে খায়রে কাসীর, আমি তোমাকে অনেক দিয়েছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি। কি পরিমাণ দিয়েছি? উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে শেষ পর্যন্ত যা আছে সব দিয়েছি। লেকিন ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তবে সেটাও আমার কাছে যা আছে তার মোকাবেলা অল্প।
ইল্লা কালিলা। সুবহানাল্লাহ
কি হয়? এবার আল্লাহ তাআলা হার বেহেশত থেকে জান্নাতে যাওয়ার পরে তার ঈমান আমল অনুযায়ী তার হৃদয়ে দিমাগে সব সেল খুলে দেবে।
সুবহানাল্লাহ
এই জন্যই তো বান্দা আল্লাহকে জান্নাতে দেখার যোগ্যতা পাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। চোখ কিন্তু ব্রেনের অংশ, এটা কিন্তু ব্রেনের অংশ। ব্রেনের এখান দিয়ে চোখে দেখে, ব্রেনের এখান দিয়ে কানে শুনে, ব্রেনের এখান দিয়ে জবানে বলে।
কি বলছি বলেন? ব্রেন থেকেই কি চোখ, ব্রেন থেকেই কান, ব্রেন থেকেই জবান। এবার ব্রেনে কি পরিমাণ খুললে চোখে রব দেখবে, জবানে রবের সাথে কথা বলবে। কি হয়? হ্যাঁ, আজীব নে? কি পরিমাণ ব্রেন খুলে দিলে ওই চোখে রবকে দেখবে। এখন কি পরিমাণ ব্রেনের প্রভাবে আমরা আসমান দেখি, বুঝেন না? চোখ দিয়ে আমরা আসমান দেখি ব্রেনের কি পরিমাণ প্রভাবে। আর এটা ব্রেনের লক্ষ ভাগের এক ভাগ। আর ব্রেন সব খুলে দিলে এই চোখে রবকে দেখবে। এই চোখে কি দেখবে বলেন? রবকে দেখবে। ব্রেনের সবটা খুলে দিলে জবান রবের সাথে কথা বলবে। ব্রেনের সবটা খুলে দিলে কান রবের কথা মুসাফাহাতান শুনবে। রব নাম ধরে বলবেন, এ কেমন আছো, নাম ধরে বলবেন কেমন আছো। হাদিউল আরওয়ার মধ্যে লিখছেন, নাম ধরে না বললে কেমন হবে? আপনি কারোর বাড়িতে মেহমান হলে সে আপনার সাথে কথা না বললে কেমন হবে? কি হয়? রব নাম ধরে জিজ্ঞেস করবেন কেমন আছে। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন অনেকদিন পরে, আইয়ুব তুমি কেমন আছো? তিনি জবাবে বললেন, আমি অসুস্থ থাকাকালীন ভালো ছিলাম, এখন যেমন আছি আমি অসুস্থ থাকাকালীন কি ছিলাম? মানে কি, এত অসুস্থতার মধ্যে তুমি ভালো ছিলা? তো হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম। কেন? তখন তো আপনি সকাল সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করতেন আইয়ুব তুমি কেমন আছো। ভালো হওয়ার পরে তো কি করেন না, জিজ্ঞেস করেন না। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ কি, আল্লাহ যখন ডাকলেন ইয়া মুসা ইয়া মুসা, তো মুসা ইসলাম সামনের দিকেও তাকাইতেছে, এদিকেও তাকায়, এদিকেও তাকায়, এদিকেও তাকায়, সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে। কদিক থেকে আওয়াজ শুনছে বলেন? সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে হযরত মুসা। হুজুর মুসা ইসলামকে আল্লাহ তাআলা যেই পাহাড়ে তাজাল্লি দিয়েছেন, আমরা এই পাহাড় দেখছি। এই পাহাড় পুরোটা পাহাড়, এই ছোট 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 পালি বা পাথর, পুরোটা পাহাড় শুধুই ছোট ছোট পাথরের পাহাড়, মনে হবে একটা বালির ডিবি, একটা বালির কি, এটার অবস্থানটা হলো, এই পাহাড়ের অবস্থানটা হলো একদম সৌদি আরবের শেষ প্রান্তে, এরপরে আর সৌদি আরব নেই। সামনে ছোট্ট একটা নদী, এটা আরব সাগর নয়, ছোট্ট একটা খাল। এই খালের এক পাড়ে ইসরায়েল, এক পাশে ইসরায়েল, এক পাশে জর্ডান, এক পাশে মিসর, এই এই তিন জায়গা। এইদিকে হলো সৌদি আরব। তিনোটা চারোটা বর্ডার একসাথে এভাবে লাগানো। এই চারোটা বর্ডারের এই জায়গাটার মধ্যে ওই পাহাড়টা অবস্থিত।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন চতুর্দিক থেকে, আবার আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন শুধু কানে নয়, পুরো শরীরের প্রতিটা লোমকূপ দিয়ে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে দেখলেন ওই পাহাড়ে, দেখার পরে যখন ঘরে ফিরলেন, হযরত মুসা আলাইহিস সালাম মুখে পর্দা দিয়ে আসলেন, পর্দা চেহারা ঢেকে আসলেন। বিবি বললেন, আপনি চেহারা ঢাকলেন কেন? বলে যে যে দু চোখ আল্লাহ তাআলাকে দেখছে, এই দুই চোখ আল্লাহ তাআলাকে তো দেখে নাই, নূর দেখছে, নূরও দেখে নাই, নূরের তাজাল্লি দেখছে, নূরের ঝলক দেখছে। আল্লাহ দেখা দিলেন এটা তো বলেন নাই, তাজাল্লা এটা বলছে। তো আল্লাহ তাআলার নূরের ঝলক দেখছে। যেমন আমি লাইট মারছি, ওখানে লাইটের আলো পড়ছে, আপনি বলবেন আমি লাইটের আলোটা দেখছি। কি দেখছি? লাইটের আলো দেখছি, লাইটের আলো গ্লাসে পড়ছে। এবার আপনি কি বলবেন? লাইটের আলো দেখছি না, আলোর ছায়া দেখছি। কি দেখছি? তো হযরত মুসা আলাইহিস সালাম কি দেখলেন? আল্লাহ জানে কি দেখছেন। এবার হযরত মুসা আলাইহিস সালাম ঘরে আসলেন, বিবিকে বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, এই দু চোখ দেখে তোমার সহ্য হবে না।
আল্লাহু আকবার।
চেহারা ঢেকে রাখলেন। বিবি বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, আমি এই দু চোখ দেখব। তো হযরত মুসা বললেন এক চোখ দিয়ে দেখো। আমার কল্পনা হয়েছে যে রুমে হযরত মুসা ঘুমাইছেন, ওই রুম দেখছি আমি, আলহামদুলিল্লাহ বললেন।
আলহামদুলিল্লাহ।
ওটা পাহাড়, উপরে কত হাজার টনের পাহাড় আছে আল্লাহ জানে, কত বড় পাহাড় আল্লাহ জানে। ইয়ালামু মাকাদির আল জিবাল ওয়া ইয়ালামু মাকাইল আল বিহার, তিনি জানেন তার পাহাড় কত ওজন। ওই পাহাড়ের নিচে জমিন থেকে পঞ্চাশ থেকে একশো গজ উপরে, ওই পাহাড়ের নিচে আমাদের এই মসজিদটা যতটুকু হবে এতটুকু গর্ত আছে। এটা শুধুই খোদাই করা গর্ত, কাটা গর্ত। মানুষ কাটছে, যা বিল ওয়াদ, মানুষ কাটছে, কাইটা কাইটা এখানে একটা ঘর বানাইছে। উপরে ছাদ, ছাদটা মাথার এক ফুট উপরে হবে, আমাদের মাথার এক দুই ফুট উপরে হবে। এখানে ছাদ, আর এখানে দুই তিনটা কুঠরি আছে, এই কুঠরি, এই কুঠরি, সেই কুঠরি, আর এখানে একটা দরজা আছে। সব পাহাড়ে,
জি।
সব পাহাড়ে ভিতরে ঢুকলে এখন অন্ধকার, শুধু দরজাটা খোলা, দরজা তো কাঠ নাই, ওই পাথরের মধ্যে কাটা, এই পাথর দরজা কাটা, এখানে ঢুকলে এরকম একটা এই পরিমাণ হবে। এরপরে তিনটা রুম আছে। আমি ভাবতেছিলাম যে হযরত মুসা বুঝি যেহেতু বিবি নিয়েছিলেন তো এই রুমে ছিলেন,
সুবহানাল্লাহ।
কি হয় কোন প্রসঙ্গ জানা ছিল?
বলছে বিবিকে এক চোখ দিয়ে দেখা।
তো বিবিকে এক চোখ দিয়ে দেখো, মনে হয় এই ঘরে, এই পাহাড় আর এই ওই পাহাড় আর এই ঘরের দূরত্ব হবে সর্বোচ্চ দশ কিলো।
এক চোখ।
কি হবে? দশ কিলোর মধ্যে দূরত্ব হবে। আর এখান থেকে যে কুয়া থেকে মুসা আলাইহিস সালাম পানি তুলছিলেন, সোহাইব আলাইহিস সালাম মেয়েদের পানি, এই কুয়াটা হবে দুইশো গজ সামনে, দুইশো গজ।
সামনে।
আমি বলতেছিলাম এই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা ওই ছবি আঁকছে আর কি। যখন মুসার সামনে দিয়ে মেয়েরা যাচ্ছিল, তো তো মুসা ইসলাম বললেন তোমরা পিছনে যাও, বললেন না, বলে এই মনে হয় এই নকশাটা এখানে আছে।
আল্লাহু আকবার।
কি হয়, এই নকশাটা মনে হয় রব এখানে আছে।
আল্লাহ।
আলাস্তে হিয়াইন, ওই মেয়েরা কিভাবে লজ্জাবনত হয়ে হাঁটতেছিল। হ্যাঁ, পরে এরা ঘরে গিয়া কি বললো, বাবাকে কি বললো, বাবা ওর একটা পুরস্কার দেন, এটা বড় কি আমিন, বড় আমানতদার, এটাকে একটা পুরস্কার দেন, এটা আসার সময় আমাদের দিকে তো চোখ তোলে নাই। তো বাবা কি বললেন, তোমাদের একজনকে দিয়ে দেবো পুরস্কার।
সুবহানাল্লাহ।
এটা ওই ঘর, এটা কি, এটা ওই ঘর।
ঠিক আছে।
বাহরহাল হযরত মুসা আলাইহিস সালাম এবার কি বললেন, এক চোখ দিয়ে দেখো। তো বিবি এক চোখ দিয়ে দেখছে, ওই এক চোখ আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ দেখে ঝলসে গেছে। এবার বিবি বলতেছেন এক চোখ তো চলে গেল, কিন্তু আমি ওই চেহারা আবার দেখবো যেই চেহারা, যেই চোখ আল্লাহ নূরের ঝলক দেখছে।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ যদি এত সুন্দর হয়, তো আল্লাহ তাআলার চোখ কত সুন্দর আর আল্লাহ তাআলা কত সুন্দর
সুবহানাল্লাহ।
কি হয়। এই জন্য বাইতুল্লাহর কালো গিলাফ যদি এত সুন্দর হয়, তো না জানে বাইতুল্লাহর বানানেওয়ালা বাইতুল্লাহর রব কত সুন্দর হয়। আমাদের আনিস বড় সুন্দর করে এই কথাগুলো বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই চোখ দুনিয়াতে দেখলো কি, এই চোখ দুনিয়াতে দেখলো কি, যে দুই চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই। আল্লাহ আমাদেরকে বারবার দেখা নসিব করেন, বারবার যাওয়া নসিব করেন। পৃথিবীতে একটাই ঘর আছে, ওয়াজআলনাল বাইতা মাথাবাতান লিন-নাসি ওয়া আমনা। পৃথিবীতে একটাই ঘর আছে, যে ঘর বারবার যাওয়ার জায়গা। বলেন বারবার কি? বারবার যাওয়ার জায়গা, একটাই ঘর পৃথিবীতে। মাথাবাতান, মাথাবা, মাথাবা মানে বারবার ফিরে আসার জায়গা। এখান থেকে সাউবুনকে সাউব বলে, বারবার পরে। আমরা একটা কাপড় বারবার পরি না, এই জন্য এটাকে সাউবুনকে সাউব, সাউবুন বলে। সওয়াবকে সওয়াবের জন্য বলে, সওয়াবকে সওয়াব কি বলে, এই জন্য বলে। আমরা বলি না সওয়াব হইব, সওয়াব হইব কইনি, এই সওয়াব এই শব্দ থেকে আসছে, সাউবুন থেকে আসছে।
জি,
এটা বারবার হয়, বারবার হয়, বারবার। এটা কি হয় বলেন?
বারবার।
কি জানি কইলাম, কইতেছিলাম,
আল্লাহ তাআলা।
হ্যাঁ তো হাস কি বল, আল্লাহ তাআলা হাস জান্নাতে এইভাবে এই যোগ্যতা আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। দুনিয়াতে শুধু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে সামনাসামনি কথা বলার যোগ্যতা দিচ্ছে, আর কোনো নবীকে দেন নাই।
সুবহানাল্লাহ।
হয়তো মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করছে, তো বারোটা নহর বাইর হয়েছে, বারোটা নহর আমি নিজে চোখে গুনছি বারোটা, আলহামদুলিল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আগের মতো তখন যেমন ছিল এটা এখন হুবহু এভাবে আছে। কি হয় এই ছোট্ট একটা জায়গার মধ্যে, ধরেন ওই এই চার ফিলারের মধ্যখানে এই ছোট্ট একটা জায়গার মধ্যে পাহাড়ের ভিতর থেকে এভাবে বুদবুদ বুদবুদ করে পানি উঠতেছে।
ব্যাস, এই বারোটা, এক দুই ছড়ানো ছিটানো বারোটা, এক দুই তিন চার, বারোটার মধ্যে পানি উঠতেছে। এই পানিগুলো উঠে গড়ায় গড়ায় সাগরে পড়ে যেতেছে। ওখান থেকে লাইন করে দিছে, সাগরে পানি চলে যেতেছে। অদূরে সাগর, সাগরে পানি চলে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যা যা বলেছেন সেগুলো যদি এতটা, হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ তিনি একবার বলেন যে আমাদের চোখে দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি মতো যখন সত্য, তা আমাদের চোখে না দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি সত্য। কি হয়? আল্লাহ বারোটা রাখলেন কেন, রেখে দিলেন কেন? আমি যে বলছি আর তোমাদের চোখে দেখা যেন সমান হয়। কি শোয়েব আলাইহিস সালামের এই ঘর আল্লাহ রাখলেন কেন? আমি যে শোয়েব আলাইহিস সালামের ঘরের কথা কোরআনে বলছি এটা যেন তোমরা দেখে বিশ্বাস করো। কি হয়? আমি যে শোয়েব হযরত মুসার আর ছাগলের কি রাখালদের পানি, পানির এই কুয়ার কথা আমি বলছি, কুয়া দেখে যেন তোমাদের বিশ্বাস হয়। কি হয়? এই জন্য তাবুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে যাওয়ার পরে তাবুকের ছোট্ট একটা কুয়া ছিল, ছোট্ট একটা কুয়া, এটা আপনারা অনেকেই দেখছেন। এই ছোট্ট কুয়া থেকে রসুল সমস্ত সাহাবীদেরকে পানি পান করাইছেন। রসুল যখন ওখানে কিলায় তাবুক এখানে গেলেন, যাওয়ার পরে এখানে একটা কুয়া ছিল, কুয়ার পানি ছিল অনেক নিচে, এছাড়া আর কোনো পানির ব্যবস্থা ছিল না। তো সাহাবা ইকরাম রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি তো কোনো ব্যবস্থা নাই। রসুল বললেন, এখান থেকে একটু পানি তোলো, অথবা যেখান থেকে একটু পানি দিয়ে দাও। রসুল একটু কুলি করে ছিঁড়ে দিলেন, ওই পানির কুয়াটা পানি উপরে উঠে গেল। সমস্ত সাহাবা একরাম পুরা এই সময়টা পুরা সময় ধরে সাহাবা একরাম এখান দিয়ে কি করছেন, জরুরত। তখন রসুল বলছেন, বুখারীর riওয়ায়াত হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে রসুল বলেন, মুআজ, যদি তুমি বেশি দিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জিনানা, তুমি তাবুককে দেখবা বাগানে বাগানে ভরা, তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল, তাবুককে দেখবা হাজার হাজার বাগান, হাজার হাজার গাছ। আজকাল আজকে সারা পৃথিবীর সবচেয়ে বড় আঙ্গুরের বাগান তো তাবুকে, সারা পৃথিবীর সবচেয়ে বড় জৈতুনের বাগান তাবুকে। মাইলের পর মাইল, এক বাগান হবে দশ কিলো, আরেক বাগান বিশ কিলো, শুধুই সবুজে ঘেরা। আজীব বিষয়, প্রতিটা বাড়ির সামনে জৈতুন গাছ আর তিন গাছ। আমি জানছি, দেখছেন না, তাবুক থেকে আনাইছে, আজকে দেখবেন তাবুক থেকে আনাইছে। এই জন্য রসুল আজীব বিষয়, এই ছোট্ট ছোট্ট বিষয় এগুলো যদি এতটা সত্য হয়, তো জান্নাত আর জাহান্নামের সত্যতা কতটা হবে বলেন? কি ভাই? হ্যাঁ, জান্নাতের নাজ ও নেয়ামতের সত্যতা কতটা হবে? আল্লাহ তাআলা বান্দাকে হাসরের ময়দানে জান্নাতে বান্দাকে এই পরিমাণ যোগ্যতা দিবে, দেখার সঙ্গে সঙ্গে ফাতাজকুরুনাহা, বান্দার মনে পড়বে, হ্যাঁ ওই তারিখে আমি এটা করছিলাম। কি ভাই, গত আজকে কি বার? গত বৃহস্পতিবার দুপুরে কি দিয়ে ভাত খাইছেন বলেন?
মনে আছে? দুপুরে ভাত খাইছে কি দিয়া? কালকে মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কোন সূরা পড়ছেন? হ্যাঁ, লেকিন হাসরের ময়দানে এই কথা মনে হবে। আরো মজার খবর আছে, শুধু মনে হবে না। যেমন আজকে হুজুরের প্রথম প্রথম রাকাতে কি আল্লাযীনা জাহাদু ফিনা পড়ছে না? আচ্ছা মাশাআল্লাহ। দ্বিতীয় রাকাতে কি পড়ছে?
কুল হুয়াল্লাহু আহাদ।
এই কুল হুয়াল্লাহু বলার সময় আপনার দিলটা কোন দিকে ছিল এটা আপনি দেখবেন।
হ্যাঁ।
যে আমি যখন ইমাম যখন পড়ছিল তোমার কান কোথায় ছিল, তোমার দিল কোথায় ছিল, তোমার চোখ কোথায় ছিল, এটা আপনি দেখবেন। আলিমাত নাফসুম মা আহদারাত, আপনি এটা দেখবেন। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, দেখবেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, দেখবেন। এরপরে কি ইউনাব্বাউল ইনসানু বিমা কদ্দামা ওয়া আখার, আপনাকে আবার বলেও দিবে, আপনিও দেখবেন, আবার বলবে, দেখবেন আবার কি বলবে, আবার সব দেখবে, সব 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 সব। হ্যাঁ, জাহেরও দেখবেন, বাতিনও দেখবেন। কুল হুয়াল্লাহু আহাদ বলার সময় তোমার দিলটা কেমন ছিল, আহাদ বলার সময় তোমার দিলের হালত কেমন ছিল এটাও তুমি দেখবা। আর এটা দিলের হালত যেমন ছিল এ নিয়ে তোমার নাম্বার দিবে, এ নিয়ে কি দিবে? সকলের নাম্বার দিবে গড়ে সাতাশ, সকলের নাম্বার গড়ে সাতাশ, এক নামাজে গড়ে সাতাশ। লেকিন রব এবার দিলের দিকে তাকিয়ে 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 এই নাম্বার শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, বাড়াতে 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 ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, বাড়াতে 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 এক পর্যায়ে রব্বুল আলামিন বলবেন, রিদওয়ান এবার আর পর্দা হটা, এবার ও আমাকে দেখবে।